হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি একটু ফরেস্ট আরামদায়ক ঘুরতে। তো গাইজ আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, তো তোমরা আমাদের সাথে থাকো। তো let's go guys, সেখানে যাওয়া যাক।
আর গাইস সেখানে আমরা ব্লগের ইন্ট্রো দেওয়ার পর সামনের দিকে আসলাম। এসে এইখানে আমরা মসজিদের অজুখানাতে এসে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। যেহেতু গাইস আজকে অনেক গরম পড়েছে, সেহেতু আমরা এখানে ফ্রেশ হয়ে নিলাম। আমাদের পায়ের অবস্থা অলরেডি ভাই বুঝি না যে আমাদের পায়ের কেন ভাই সবসময় ময়লা হয়ে থাকে, আমরা একটু বেশি হাঁটি নাকি। তো এখানে পাটা সব ময়লা হয়ে গেছে, চোখ মুখও ফ্রেশ করে নিলাম। তো এখানে সব ফ্রেশ হওয়ার পর আমরা সামনের দিকে যাই। আর আমরা একটা ঠান্ডা জায়গা খুঁজতেছি, বাট নিরালয়। তো দেখেও গাইস আমরা কোথায় যাই। তো ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখো, আর যদি নতুন হও তো সাবস্ক্রাইব করো, লাইক করো। তো সামনের দিকে ফটাফট যাও যাক।
ঘুমিয়ে কয় কি রে?
আর গাইজ এখন আমরা সামনের দিকে চলে এসেছি, অনেকটা ওই প্লেসে যাবো, ওই প্লেসে যাবো।
বেতার খাবে সে যাতে বড় বড় জায়গাতে। কেন পুরো মাছ নাই রে তার।
আমরা সেখানে যাই ফটাফট। তোমরাও দেখো ভাই একটা আরামদায়ক জায়গা।
গেম খেলবে মোবাইল ফোনে যাইতে গরম গরম বাতাস এটা নাই এখানে। ওই বানা দেখা যায় সাপ টাপ থাকে না। এখানে খাবেন মনে মাটি থাকে না।
তো গাইজ আমরা সেখানে একটু যাই, আর তোমরা একটু এনজয় করো, একটা ভিউ দেখো, ধান লাগানো ভিউ, তো একটা ভিউ এনজয় করো।
আর গাইস তোমরা সামনে যে বাসাটা দেখতে পাইতাছো, তো গাইস এটাতে এখন বর্তমানে কেউ থাকে না। এখানে দিনের বেলা আসতেও অনেক ভয় লাগে, কিন্তু আমরা নিরালয় একটা জায়গা খুঁজছিলাম।
আর গাইজ এখন আমরা একটা ভালো একটা প্লেস পেয়ে গেছি, দেখো বাতাস খাওয়ার জন্য। এখানে সামনের দিকে পানি, আর এখানে আমরা উঠে গেছি।
ওই ভালো হবে
ভাই সাহেব যে বাতাস, সেটা তোমরা লাখ টাকা দিয়েও কিনতে পারবে না, যে বাতাস।
আমি বাদল দুই গাছের উপর উঠে ঝুললো খেলে ওগুলো করম গাছে একটা কাম কর যাতে করম একটা ডাল কাটলে যাবে ইয়া বা মাছ
কোনে ভাই সাহেব যে বাতাস এখানে।
মাছ আছে তো
ও ওই তো সামনের দিকে যাওয়ার প্ল্যান আছে, নেক্সট টাইম ওইদিকে যাবো সামনের দিকে। ওইটা আমাদের লন্ডন ভাই, লন্ডন দিকে যাবো পরবর্তী প্ল্যান।
ব্লগ ছাড়ু করতে
ব্লগ একটা মজার বিষয় কি, আমরা বহুদিন পর এখানে মানে আসলাম। দেন এখানে আমি ফার্স্ট টাইম আসলাম, কোনোদিন আসি নাই আমরা এখানে,
ফার্স্ট টাইম বলে আইসি, আমরা কত ছাড়া আইছি ভাই।
আমরা ওইভাবে আসি না এগুলো।
কালকে আসিস।
আমি চলে বসছি
তাহলে মিথ্যা কথা বলা।
ভাই, আমি একদিন পর ফেলে দেবো।
গাইজ এখানে একটা অনেক সুন্দর একটা বাতাস আমরা পাচ্ছি, যেটা তোমরা ফ্যানের বাতাসেও পাবা না। দেখো বাতাস ভাই,
আমরা কোনো মাছ করা হবে না। আরে কাটে হোক না, জীবন আমাদের কাটে চলে আসছে না, কাটে।
বাতাস দেখো গাইজ। আর গাইজ একটা মজার বিষয় কি, এখানে বাতাস ভালো আছে, কিন্তু এখানে অনেকে আসে না। কাহিনী হলো দেখো গাইজ, এখানে দেখো তোমাদের দেখাই এগুলো কি ভাই, ওই তো দেখতে পাচ্ছ কি এগুলো ভাই, এখানে চানাচুরের প্যাকেট পড়ে আছে। দেন এই সাইডে দেখো এইটা দেখতে পাচ্ছ, এখানে বাদাম খাওয়া হয়। তার জন্য গাইজ এইখানে দেখো পিঁপড় আছে, এই তো পিঁপড়, তাই তো কই ভাই পিঁপড় কেন এই সাইডে? এই সাইডে জায়গা ভালো, বাট এগুলোর জন্য এগুলোতে আসে না কেউ।
আর গাইজ আমরা সেখান থেকে ব্যাক করে চলে আসলাম ডাইরেক্ট এইদিকে ঈদগার দিকে আমাদের। আর গাইজ বিষয়টা হয়েছে যে আমাদের ছেলেপেলে আগের মতো আর অ্যাক্টিভ ওভাবে থাকি না, বাট সময় পেলে আবার আসি, একসাথে হই, যখনই একসাথে হই তখনই আড্ডা দেওয়ার মতো সময় আমরা পাই। বাট কিন্তু গাইজ আমাদের মানে আড্ডা দেবো সে একটু সেরকম একটা প্লেস নাই, তো সেহেতু আমরা একটা মাইচান বানাতে চাচ্ছিলাম, বাট বাসটা সব অলরেডি রেডি আছে, ওই ব্লগটাও তোমরা দেখতে পাবা। কিন্তু আমরা প্লেসটা দেখছিলাম যে কোন জায়গায় আমাদের মাইচানটা বানানো যায়, তো ঈদগাহের এই পাশে সাইড আমি দেখাচ্ছি ওদিকে যে এইখানে বানালে অনেক ভালো হবে, কারণ আমরা এখানে ক্রিকেট টিকেটও খেলি। আর এই সাইডের থেকে আমি বলছি এখানে দুটো বাঁশ দিব, দেন এখানে দুটো বাঁশ দিব, দিয়ে গাছের সাথে লাগাবো। তো এটা বলার পর সে বললো ভিতরে যাই, দিয়ে কথা বলা যাক। তো ভিতরে পার হয়ে আর সাইডে সাইডে গাইজ এখানে যদি আমরা মাইচানটা বানাই তো এখানে গেম টেমও খেলতে ভালো হবে। আর এই তো আমাদের ঈদগাহ ময়দান, মানে যেটা আমাদের স্টেডিয়াম, যেখানে আমরা ক্রিকেট খেলি। তো এই ব্লগটাও খুব শীঘ্রই দেখতে পাবা। সো আমরা ভিতরে পার হলাম, হওয়ার পর এখানে কি বলি শোনো।
তো গাইজ এখানে আসলাম কয়েকটা টিকটক ভিডিও না বানাতে হবে না, তো আমরা কয়েকটা টিকটক ভিডিও করে নিই এখানে। তো ভিডিওটা করে নিই।